আমাদের ভাস্তি, আমার বড় ভাইয়ের মেয়ে, আজ প্রায় পনেরো দিন হতে আসতেছে। বারো তারিখে আমার ভাস্তিকে এমনিভাবে একদিন না তিন দিন পর্যন্ত ওই ছেলে কাজ করার পর আমার ভাস্তি অসুস্থ হয়ে পড়ে এবং আমার বাড়িতে সিঁড়ির সঙ্গে সে বমি করে। আমি হঠাৎ করে জানতে পারি নাই বমি কে করছে, এই কথা জিজ্ঞাসা করার পর বলল যে আমার ভাইয়ের মেয়ে এ বমি করছে, তাকে এই কাজ করা হয়েছে। এই ছেলে মাঝে মাঝে এই কাজ করতো, কিন্তু সেদিনকে এত পরিমাণ নির্যাতন করছে তাকে যে তার অসুস্থতার কারণে সে তার ভাই, খালাতো ভাইকে বলছে যে আমাকে অমুক তামিম এই কাজ করছে, আমাকে একদিন না এইভাবে প্রায় দিনই আমাকে, আমার মা যখন মাঠে যায় অন্য বাড়িতে যায় তখন এই তামিম এই কাজ করছে। আমরা এর ন্যায্য বিচার চাই আর এর শাস্তি যতটুকু হয় এতটুকু শাস্তি চাই। পরবর্তীতে যেন আমার ভাইয়ের এই অনেক দূরে বাড়ি, মাঠের ভিতরে বাড়ির জন্য এই কাজ করতে সুবিধা পাইছে, আর পরবর্তীতে যেন আমার ভাস্তির উপরে কোনো রকম আমার ভাইয়ের উপরে বিপদ না নেমে আসে, এজন্য আমরা সরকারের কাছে এবং আমরা আইন অনুক যারা কাজ করতেছে তাদের কাছে আমরা এর বিচার চাই। যেমনি ভাবে বিচার করলে আর পরবর্তীতে এই সমস্যার সম্মুখীন হবে না, এমন বিচারটাই আমরা আমরা আদালতের কাছে চাই।
এই তামিমটা কি কাজ করে?
তামিম সে পড়াশোনা করে, তেরো বছর বয়স। এই ছেলে একাধিকবার অন্য অন্য ছেলের সঙ্গে এই কাজ করতে ও সক্ষম হয়েছে। তারপরেও তার আব্বা আম্মা, তার চাচারা কোনো বিচার এ পর্যন্ত করে নাই। তারা বলতেছে যে এটাতে কিছুই হবে না, শিশু বাচ্চা, এ তো ছোট বাচ্চা, এই জন্য তার কিছু হবে না। কিন্তু সে একাধারে বারবার একই কাজ করতেছে, কিন্তু এর কোনো বিচার আমরা দেখতে পাইনি।
কি কাজ করে তামিম?
তামিম লেখাপড়া করে, বাড়িতে সময় কাজ করে, বাড়িতেই থাকে।
আরে কোথায় করে? মাদ্রাসা।
লেখাপড়া করে হলো পুকন্দা কাঁঠালবাড়িয়া মাদ্রাসায় পড়াশোনা করে তামিম।